শুন, তুই বিয়া করি আমার পর থেকে তোরে মিষ্টি মুখে রাখছি, কোনোদিন তোরে খাওয়া ফালাইতে দিছি না।
বাবা, তোমার পিপি কি করছে?
হুম। আমি তো পিপির কাছে যাব।
পিপি কাছে যাবে?
হ্যাঁ।
কেন? পিপিকে ভালো লাগে?
হ্যাঁ।
পিপি তোমাকে আদর করে?
হ্যাঁ।
ও, পিপি তোমাকে খুব আদর করে, তাই না?
হ্যাঁ।
আর তুমি সকালবেলা কি খেয়েছো? পিপি তোমাকে তোমাকে কি খাইয়ে দিয়েছে গো বাবা?
আলু ভাজি আর ডিম।
ও, তোমাকে পিপি রান্না করেছে আলু ভাজি আর ডিম।
আর আর পনির।
হুম, মাকে তো দেয় নাই তোমার পিপি।
আর আর হবে মাছ।
ও, তোমার পিপি রান্না ভালো লাগে তোমার?
হ্যাঁ।
পিপিকে বিয়ে দিয়ে দিই?
হ্যাঁ।
হুম?
হ্যাঁ।
না, পিপিকে বিয়ে দিয়ে দিলে তোমার কাজগুলা কে করবে গো বাবা? পিপিকে বিয়ে দেব না, ঠিক আছে?
হ্যাঁ।
পিপিকে বিয়ে দেব না, বলো পিপিকে বিয়ে দেব না।
পিপিকে বিয়ে দেবে না।
ঠিক আছে, পিপিকে বিয়ে দেবো না, পিপিকে দিয়ে কাজ করাবো। তোমার সব কাজ করবে, তোমাকে স্কুলে নিয়ে যাবে, তোমাকে স্নান করাবে, তোমাকে খাওয়াবে, তো মা একটু রেস্ট করতে পারবে, তাই না?
হ্যাঁ।
পিপিকে দিয়ে কাজ করাবো। যাও পিপিকে গিয়ে বলো, পিপি পিপি আমাকে জল খাইয়ে দাও, তুমি জল খেয়ে নাও, অনেকক্ষণ হয়েছে জল খাও নাই, ঠিক আছে? পিপিকে গিয়ে বলো, পিপি পিপি আমাকে জল খাইয়ে দাও।
পিপি পিপি জল একটু খাবো।
হ্যাঁ, কি হচ্ছে তুমি? কি খাবি জল?
জল।
আচ্ছা, দাঁড়াও দিচ্ছি। হুম, Welcome.
Thank you.
সব তো আমি করি, বাচ্চাটারে দেখে খালি মায়া লাগে, তার লাগে সব কিছু করি। একদিন তো বিয়া হইয়া যাইব না নি, তখন দেখবো মানুষে বৌদিও বুঝবো তখন। যাই খামটাইন করি গিয়া।
এই সুদি, ওই ঝাড়ুটা দিয়ে না ঘরটা মুছাই দে, আর ঘর মুছে তারে স্নানটা করে দিস, ঠিক আছে?
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এখন ঘর ঝাড়ু দিয়া আর ঘর মুছাই দে।
হুম, আচ্ছা, তোমার স্নান শেষ নেই?
ওই আমার স্নান শেষ।
তে হেরে তো স্নানটা তুমিও করাই নিতে পারতে, তাই বাচ্চার স্নানটাও আমি করাই দিতাম, তাই আর ধৈর্যও ধরেন না, ভাল লাগে না। সব কাম করতে আমারই লাগে নাটক। তাই
তাই তো খালি খোর বিয়া দিলে বুঝমু মজা, বিয়া তো আমি দিতাম না, এখান তাই বুঝেন না। বিয়া আমি কোনোদিনও তাই দিতাম না, তাইরে বিয়া দিলে তো আমার এক হাত ভাঙি দিব, এক হাত কি আমার কোমর ভাঙি দিব। বিয়া দিলে তো আমার সব কাজ করতে লাগবো, তাইরে কোনোদিনও বিয়া দিতাম না। বিয়া না দিলে আমার বাচ্চার কাজ করব, সব কাজ করব, আর আমি একটু আরামসে থাকতে পারবো। আমার খুব ভাল লাগে। তাই তো মনে হচ্ছে তাইরে বিয়া দিলে। তাই দাদা এই দিন যে হয়েছিল এখান তাই ভিতরে গাতে লিছে যে বিয়া হয়ে যেত, দাদারে ইটা ইটা কইয়া আমি বুঝ দিলাম, এখান তাই বুঝেন না। আমার হাতে সব বুদ্ধি আছে।
তাইরে আমি কিতা কিতা করতে পারি, তাই যে কিতা মনে হচ্ছে আমার।
বৌদি, কিতা মাত্রায় গো একলা একলা?
ও না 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 কিচ্ছু নাই, না না তোমার ব্যাপারে আবার কিতা,
আমার ব্যাপারে কিছু মাত্রায় না? আমার ব্যাপারে তো মাত্রায়, তোমার আর কিতা স্বভাব তো তাই।
না না তোমার বিয়ার মাত তোমার দাদার লগে,
আমার নিন্দা খাইতে বদনাম খাইতে। আর মাতিও না বিয়ার মাত, আমার বিয়াটা এমনি হয়েছিল কয়েকদিন,
ওই হয় তোমার বিয়া হইব তাই মাত্রাম, তোমার বিয়াত লাগবো না নি যেটা এটা মেকআপ ওয়েকআপ এটা মাতি আর কি।
আমার তো এমনি কয়েকদিন পরে আমি বিয়া করে দিই বিয়া। আমি তো এমনি দিই ও তো মার্চ মাসে এমনি দিই বিয়া, আমি বিয়া করে।
ওই তাই তো তুমি মেয়ের জন্য, তুমি মেয়ে জন্ম লইছো তো তোমার বিয়া হইব, ওটাই কথা হইলাম ভিতরে ভিতরে যে তাই গেলে গিয়া তো আমার কষ্ট, আমার যে কষ্ট লাগবো রে গো।
আর মাতে কষ্ট তোমার কি কষ্ট রেখে লাগবো, কষ্ট লাগবে তোমার।
তোরে আমার তোরে আমার বিয়া হওয়ার পর থেকে যে এরকম পাইছি আর কি,
হাই রে, বিয়া হওয়ার পর থেকে তো তুমি বাবা সুখ পাইছো, সুখ পাইছো, সব কাম করিয়া দিলাম তোমার, চাকরের লাগান আমার খাতাই দেয়।
এটা কিতা হইতে চাই রে তোর দাদা, আমার যদি মনে এরকম তাতে তোর দাদার লগে বিয়ার গল্প করলাম না নি।
হাই রে বিয়ার গল্প আমি তার কিতা হইতাম তোমার বিয়াতে এমনি যাইব, বিয়া করিয়া বিয়া করিয়া তো যাইব, কিতা মারছো এটা?
বিয়া দিব বিয়া না, বিয়া তো করতে বিয়ার খুব শখ উঠছে তোর না নি, বিয়া দিমু তোরে, বিয়া তোরে দিমু।
আমি এমনি মার্চ মাসে বিয়া করে দিব, দাদাই তো কইছেন, দাদাই তো কইছেন মার্চ মাসে বিয়া যাইব,
ওই ছেলে তো দেখা হয়ে গেছে।
তাহলে তো দেখা হয়ে গেছে বিয়া তো এমনি কইলাম। শোনো, নিজের বাচ্চার কাপড়টাও তুমি দেও দৌ না, আর তুমি বলে কাম করবা না তো স্নানটাও করাইতে না, আমার দিয়ে কাম করাইতে শুন না আমি করতাই।
হম তোরে দিয়া কাম করাইতাম না কিতা করাইতাম,
আর একটা কথা কই তোমারে, শুনো, কাম কাজ করা শিখো বুঝছো নি? আর একবারের বউয়া আমি যাইবো, আমার তো কাম করতেও লাগবো।
তাই আমার শিখাইতো কাম
এবার কিতা মাতো একলা একলা
না হইয়া তুই আমার কাম শিখাইতে না কিতা, তুই ননদ ননদের মতো থাক, ছোট ছোটর মতো থাক, ছোট মুখে বড় ছোট মুখে বড় কথা হইস না।
ছোট ছোট মতো নানি বৌদি হইছো, বৌদি হইছো, শোনো বৌদি হইছো, ছোট মুখে বড় কথা কইরা না, বৌদি হইছো, বৌদি হওয়ার কিতা দায়িত্ব পালন করবে, কিতা দায়িত্ব, কিতা দায়িত্ব পালন করবে?
মানে তুই আবার আমার কিতা আজ তোর দাদা আজ তোর দাদা বিয়া দেখস না তোরা কি জাত বিয়া দেই,
আহল কথা বিয়াতে এমনি যাইবি গিয়া আমি বিয়া দিই। একটা কাম করস না বেটি, তুই তোর বা তোর বাচ্চার কাপড়টাও তুই দিতে পারস না, স্নানও করাস না, আর তুই নি আমার ইয়র লগে কিতা দেখতাম, শুনাইস না, শুন আঙ্গুল নিচা করি আমার লগে মাতিস, বুঝছত নি?
দেখস না। শোন একটু চুপ থাক, ও যা বিয়া হইব তো ফকিরের লগে,
বিয়া খার লগে হইব, তুই তুই বুঝলে নি ফকিরের লগে আমি যাইমু, তুই জানাস নি, তুই কই দিছ, তুই জানিস নি আমার ফকিরের লগে বিয়া দিতে পারবি নি?
তার ফকিরের লগে দিও।
হায় রে, তোর ভাবনাটাও ভুল আসলো রে।
তুই আমার খাল ননদি, তোরে কিতা তুই আমার যেটা মনে হয়
খাল নদী, খাল নদী শুন, তুই বিয়া করি আমার পর থেকে তোরে মিষ্টি মুখে রাখছি, কোনোদিন তোরে খাওয়া ফালাইতে দিছি না কোনো জায়গা, তার তোরে ঝাড়ু দিতে দেই না, তোরে মুছতে দেই না, ঘর আলনা আটাইতে দেই না, তোর বাচ্চা শুন, তোর বাচ্চা খাইতে শুন শুন, তোর এটা ফালতু আমি মাত শুনি, আমি এখন রাগ উঠে করি আমি মাতরাম, তোর বাচ্চার কাপড় দই করে তুই দশ না, আমি কাপড় দাপড় দই, আমি কোন আমার কোন টাকা লাগছে রে তোর বাচ্চার কাপড় আমার কোনো কাম কাজ নাই, আমার কোনো কাজ নাই।
তার লাগে তো আজ অত বড় বড় কথা কই রে। তোরে তোরা তোরা খানি কাপড় আমি এমনি দিইনি তোরা।
খানি কাপড় তুই দেখ না, আমার বাইরে দে রে। তুই কোন জমিদার নিয়ে আইছ?
বাইরে মানে হে বাই বাইরে যদি না করি আইজ সকলটা বন্ধ করে দিব।
ওই বন্ধ করে দিব। আমার ভাই আমার লেগে লয়াল আছে, বুঝছত নি?
হ্যাঁ লয়েল আছে ভাই, দেখস না তোর কি গতি হয়।
আমার বাইরে যদি আজকে হই না নি, তোরা গার ধাক্কা দিয়া ঘর থেকে বার করবো।
বিয়াত খানা করে খরচ করতাম নাই।
তুই খানা করি খরচ করতে নি, আমি বাগিয়েও যাইব গিয়া।
ও তুই যাস না, দেখস না আইয়া অন্য পড়বে, আমার পাওয়া আইয়া পড়বে,
দেখতে নেই, দেখতে নি তুই। তোর পাওয়া পড়ার আমার এখনো ইয়ে হইছে না, আমি তোর পাওয়া ইয়া পড়তাম।
আইয়া আমার আমার পাওয়া পড়বে।
দেখতে নি? ঠিক আছে, আমি যাইলাম। যা তোর ভাই, আমার ভাই, আমার ভাই এলে কইব দি আমি কই গেছি, শুন, আমি কই গেছি, তুই কই পাবি?
অত তুতালি তোরা খাও, যা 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 যা। আমি আমি টাকা দিয়ে খামলা রাখতে পারবো, তোর মতো ননদ লাগে না, কাল ননদি দুই কাম করে আর তিনটা খুঁটা দে আমারে।
যাইলাম না।
বাপ রে বাপ, তাই সাঙ্গ উঠেছে। যা ফকিরের লগে বিয়া করে যা, বুঝবে নে। আমার পাওয়া ইয়া কাম করবে আবার কয়দিন রঙে যাইব। গেছে তো ভালো হয়েছে, এমনি বিয়া দিলে তো আর না হইলে তো পঞ্চাশ ষাট হাজার খরচ হইল নে মন্দিরও বিয়া দিলে। ওখান তো গেছে গিয়া আর পাঁচ টাকাও খরচ নাই। আর আইয়া সারলে তার দাদাকে কইমু আমি, তাই যে আর এক ছেলেরে বালা পাই গেছে, তখন তার কোনোদিনও গড়ে উঠাইতো নাই। আর আমি আমার খাম খামলা দিয়ে করাই।
মা মা পিপি কোথায়?
বাবা গো পিপি চলে গেছে,
নিয়ে আসো।
বাবা গো পিপি চলে গেছে, আর আসবে না।
মা নিয়ে আসো।
না পিপিকে আর আনবো না, পিপি পিপি একবারে চলে গেছে। তুমি এখন থেকে আমার সাথে থাকবে, আর একটা নতুন ফ্রেন্ড তোমার জন্য আনবো, ঠিক আছে? পিপির বদলে একটা নতুন ফ্রেন্ড আনবো, ঠিক আছে? তুমি মজা করবে, খেলাধুলা করবে। হুম, পিপি চলে গেছে, আর আসবে না, ওকে বিয়ে দিয়ে দিয়েছি।